আসসালামু আলাইকুম। দিনে দিনে সবাই কিন্তু চাঁদাবাজি এবং দুর্নীতির সাথে জড়িত হচ্ছে, আকারে ছোট আকারে বড়, কিন্তু প্রত্যেকটা দলের নেতাকর্মীরা কিন্তু কোনো না কোনোভাবে বাংলাদেশ ভিত্তিক কোনো না কোনো জেলায় দুর্নীতি এবং চাঁদাবাজি করে যাচ্ছে। এবার লালমনিরহাট জেলার হাতীবান্ধা উপজেলার জামাতের আমিরের বিরুদ্ধে অভিযোগ উঠেছে ওইখানকার ইউএনওর সই জালিয়াতি করেন। তাহলে কি ঘটনাটা বুঝতে পারছেন যে সব দলেই কিন্তু ইতিমধ্যে বিভিন্ন প্রক্রিয়ায় চাঁদাবাজি কিংবা দুর্নীতি কিংবা যে কোনো মানুষদের হয়রানি করে টাকা আদায়ের ঘটনা ঘটছে। ইতিমধ্যে লালমনিরহাট জেলার যে জামাতের কমিটি, এ হাতীবান্ধা উপজেলার যে জামাতের আমিরকে কিন্তু তাদের দল থেকে অব্যাহতি দিয়েছে। এই মূল ঘটনাটা হচ্ছে হাতীবান্ধা উপজেলায় মডেল কলেজের জন্য শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি আসে, সেইখানে ওইখানকার নির্বাহী কর্মকর্তার সই স্ক্যান করে 13 পৃষ্ঠায় এই যে জামাতের আমির, ওই যে উপজেলার জামাতের আমির আপনার সই জালিয়াতি করে। বুঝতেই পারছেন যে সই জালিয়াতির মতো এত বড় প্রতারণার ঘটনা ঘটেছে। জামাতের যে চাঁদাবাজি কিংবা দুর্নীতি অন্য দলের নেতাকর্মীদের তুলনায় কিছুটা কম, বিচ্ছিন্ন কিছু কিছু ঘটনা শোনা গেলেও কিন্তু ঘটছে কোনো না কোনো জেলায়, কোনো না কোনো কায়দায় সব দলেই এই যে দুর্নীতিগুলি এবং চাঁদাবাজি করছে, আকারে ছোট আকারে বড়। তো দেখাই যাচ্ছে যে বাংলাদেশে যেই দলই ক্ষমতায় থাকুক না কেন, দল যদি স্ট্রংও থাকে তারপরেও কিন্তু বিচ্ছিন্নভাবে দলের নেতাকর্মীরা শুধুমাত্র তাদের নিজেদের স্বার্থ হাসিল করার জন্য তারা চাঁদাবাজি করে থাকে, কিভাবে টাকা ইনকাম করা যায় সেই চিন্তা করে। জামাতের মতো একটা স্ট্রং পার্টি যারা কিন্তু চাঁদাবাজি থেকে সাধারণত দূরে থাকার চেষ্টা করে এবং তারা এগুলি প্রশ্রয় দেয় না, এত কঠোর হওয়া সত্ত্বেও বিচ্ছিন্ন বিচ্ছিন্ন এই 11 মাসে অনেকগুলি কিন্তু এইসব চাঁদাবাজি এবং দুর্নীতির ঘটনা ঘটছে। সবাই বলে ঢালাওভাবে বিএনপি চাঁদাবাজি করছে পুরো বাংলাদেশ ব্যাপী। হ্যাঁ, এ কথা অস্বীকার করার কারণ নাই, কারণ বিএনপি তো দীর্ঘ প্রায় 17 বছর কিন্তু এই যে এই জগতের বাইরে ছিল, অনলাইন জগতের বাহিরে। তারা অনেকে জেলে থেকে ছুটছে, অনেকে বাংলাদেশের আইন সম্বন্ধে ততটা ধারণা ছিল না, যার কারণে তারা ঢালাওভাবে ওই আগের সিস্টেমে ভাবছে যে চাঁদাবাজি করা সম্ভব। এই চাঁদাবাজি কমে যাচ্ছে শুধুমাত্র সোশ্যাল মিডিয়ার কারণে। সোশ্যাল মিডিয়াতে আসতে আসতে চাঁদাবাজির সংখ্যাটাও কমে যাচ্ছে এবং বিএনপি কেন্দ্রীয় কার্যালয় কিন্তু ঘটনাগুলি পৌঁছে যাচ্ছে যে কারা কারা।